হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের যারা নতুন অবশ্য ফেসবুকে কাজ করেন তাদের বিষয়ে কিছু কথা বলবো। দেখেন, নতুন অবস্থায় আপনাদের অনেক কষ্ট হবে ফেসবুকে মনিটেশন আনতে। যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন, দেখবেন কি আপনার মানে কতটা যে আনন্দ লাগবে সেটা শুধু আপনি বলতে পারবেন, তাছাড়া আর কেউ বলতে পারবো না। তা আপনাদের এই জন্য বলি ভাই, ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করবেন, এখান থেকে কিন্তু ভালো টাকা একটা আর্নিং হয় বর্তমানে, আপনারা জানেন। তো ফেসবুক চালাইতে হলে আপনাদের ধৈর্য লাগবে আর সবসময় আপনারা একটু অ্যাক্টিভ থাকবেন। অনেকে আছেন যে ভাই অ্যাক্টিভ থাকেন না, আজকে ভিডিও ছাড়লে কালকে আবার ছাড়েন না। আপনাদের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপনাদের দিতে হবে। ফেসবুক হইলো ভাই নিঃস্বার্থে ভাবে ভালোবাসার জায়গা, এটা আমি বলি। ফেসবুক মানে নিঃস্বার্থে ভাবে মানুষকে ভালোবাসার জায়গা। তা সবাই একটু নিঃস্বার্থ ভাবে মানুষকে ভালোবাসা দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যে ভিডিও দেখে যেন মানুষের ভালো লাগে ওই ভিডিওগুলো আপনারা ছাড়বেন। আর কমেন্ট করবেন হইলো ভালো কমেন্ট, যেন সেই কমেন্ট দেখে যেন সবারই ভালো লাগে। একটা কমেন্টের কারণে ভাই অনেক কিছু, একটা মানুষের যে কমেন্ট করে সেই কমেন্টের কারণে অনেক কিছু। তা ফেসবুকে কাজ করতে হলে সবসময় আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থেকে অবশ্য মানুষদেরকে ভালোবাসা দিতে হবে। ফেসবুক হইলো নিঃস্বার্থভাবে ভালোবাসার জায়গা, এটা আমি বারবারই বলি। আর অনেকে ভিডিও হয় একটা ভিডিও করে একটা ভিডিও কমেন্ট করেন আর একটা, এরকম করা যাবে না ভাই। তা যারা নতুন আছেন আপনাদের বলবো ভাই, মোটামুটি একটা ফোন হইলে কিন্তু ভিডিও করা যায়। এখান থেকে আপনি ভিডিও সাইডা ফেসবুকে আবার ওই সেম ভিডিও আপনি আবার ইউটিউবে আপনি ছাড়তে পারবেন চ্যানেলে, যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে। তা ফেসবুকে কাজ করবেন, ঠিক আছে, মানে মনে করবেন যে ফেসবুকে কাজ করলে আপনি অন্য কাজ আর করা লাগবে না, এরকম কিছু না। ফেসবুকে কাজ করলে পাশাপাশি আপনারা যে কাজটা করেন ওই কাজটাও চালায় যাবেন। আপনাদের যদি ভাগ্য ভালো হয় অবশ্য আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তাই যারা অবশ্য ফেসবুকে কাজ করার ইচ্ছুক, যারা নতুন, তাদেরকে বলবো যে একটু সবসময় মানুষদেরকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাবেন। দেখেন, ফেসবুক হইলো ভালোবাসার জায়গা, ভালোবাসা ছাড়া কখনোই যে কোনো কিছু আপনার ভালোবাসা ছাড়া কিন্তু কখনো আগানো সম্ভব না, সেটা কিন্তু নিঃস্বার্থভাবে। আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেখতে হবে, টাইম মতন ভিডিও ছাড়তে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, এগুলো অবশ্যই করতে হবে ভাই। এগুলো তো আমরা করি না, তাই কিভাবে আশা করব যে একটা এখান থেকে সফলতা। তা আপনাদের বলি যে সফলতা আনতে হলে আপনাদের সফলতা আনতে হলে অনেক ধৈর্য ধরতে হবে। মনে করতে হবে এখানে আপনি যে এমনি এমনি আপনি সময় দিতেছেন, যখন সফলতা অর্জন করবেন তখন আপনি ভাই টাকার মুখ দেখবেন। তাছাড়া তো আপনারা আইসাই যদি বলেন যে ভাই আমার তো মনিটেশন হয় না কেন, মনিটেশন আনতে হলে তাদের গাইডলাইন মেনে তারপরে কাজ করবেন, এখান থেকে আপনার ইনশাল্লাহ সফলতা আসবে। তা ফেসবুকে কাজ করেন, ঠিক আছে, ধৈর্য সহকারে কাজ করে যান। যারা নতুন আছেন যে কাজ করার ইচ্ছুক অবশ্যই কাজ করতে পারেন। তা আমি যে কথাগুলো বললাম অবশ্য শুনলে আপনাদেরই ভালো হবে। আসসালামু আলাইকুম।